হাই বন্ধুরা, সবাই কি করছো? আজ গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য আমাকে এই যে এটাই রান্না করতে হচ্ছে। গ্যাস আজকে শেষ হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে কোথায় কোথায় বৃষ্টি? আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে শুরু হয়ে গেছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের আজকে রান্না হচ্ছে এই যে সয়াবিন এনে রেখে দিয়েছি, সয়াবিনের তরকারি হবে আর রুটি হবে। বুঝেছো বন্ধুরা, তোমাদের কাদের কি রান্না হচ্ছে অবশ্যই জানাবে। খাবি না? ওর যে সয়াবিনে কি কি জানি।
আমার স্কুলে
কি হলো? হ্যাঁ, কি হলো?
তুমি
পেটে লাগছে নাকি? হ্যাঁ, কেন?
কেমন নিচে থেকে লাগছে।
তুই জল খেলে তো পেটে করে, তুই জল কম খাচ্ছিস। হ্যাঁ,
মুড়ি আর ডিম আর আমার একটা বোন।
ডিম এই বলিস ডিম খাবো না, আমার ডিম খেতে ভালো লাগে না।
আরে ডিম দেয়, ডিম দেয় স্কুলে।
হ্যাঁ,
এবার
ডিম দিয়েছিল? কি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিস? তাহলে
এমনি খেয়েছি।
মুড়ি কি দিয়ে খেয়েছিস?
আর যে এই আলুর তরকারি হয়েছিল শুধু, আর কেমন হয়েছিল বলে আমি ভিজে খেয়েছি।
ও, এই যে মশলাটা আমার তোলা হয়ে গেছে, নাড়া হয়ে গেছে।
আর
এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। পড়ে গেছে গো। তরকারি আর রুটি নিয়ে আবার চলো সয়াবিনটা করি। এই সয়াবিন তোলা হয়ে গেছে, তো আমার নাড়া হয়ে গেছে বন্ধু।
করে দিই।
ঢাকা দিয়ে দিই, এটা এবার হোক, জানাবে। চলে যাব, যাদের ভালো রান্না হবে তাদের বাড়িতে চলে যাব। আমাদের তো এই রান্না হচ্ছে সয়াবিনের তরকারি, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কে খেতে ভালোবাসো। চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আমার মেয়ে এসে অন্ধকার করে দিচ্ছে, আলোটা ছাড় একটু। টাটা।